আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কুয়েতে কাজ হইল গিয়ে আপনার ডিফিকাল্ট ডিফিকাল্ট। ওই আস্তর করো, রড টানো, এটা করো সেটা করো, মানে কোনো শৃঙ্খলার কাজ নাই। এই যে বাড়ি ঘরেরও কোনো ইয়ার আগামাথা নাই, আর কাজেরও কোনো আগামাথা নাই। জায়গায় জায়গায় তার কাটা, কোনো ক্লিন নাই, কোনো পরিষ্কার নাই। কিন্তু অন্যান্য রাষ্ট্রের ভিতরে যেরকম ক্লিন, এই যে একটা তার কাটা একটু উনিশ বিশ, চোখের চোখের থেকে একটু উনিশ বিশ হলেই অবস্থা খারাপ। তো কুয়েতে আসার আগে অবশ্যই ভাইবা চিন্তা আসবা, তারপরে হলো গিয়া যদি আসতে মন চায় তো এরকম কাজ করতে হইব। আর মাসরিরা দুনিয়ার কাজ করতে পারে, ওরা যেই কাজ করতে পারে আমরা তো অগো ধারের কাছেও নাই। ওরা খাটতে পারে, অনেক খাটতে পারে। তো অগমতন যদি কেউ হয় তো হেরা খাটতে পারবো, না তো খাটতে পারবো না। আর কুয়েতে টিকতেও পারতো না। দেখা গেল পারে তো লোকে সব পারবো। এই যে যেরকম কামের কোনো আগামাথা কোনো শৃঙ্খলা নাই, মাথা মাথা সব নষ্ট। তো যারাই কুয়েতের লেগে পা বাড়াইবা বুঝি না বাড়াও, নয়তো পরবর্তীতে ইয়ে হয়ে যাবো গা, বোঝা যাবে না পরে। এই জায়গাটার ভিতরে খালি একটা জিনিসই ভালো লাগে, কবুতরগুলো উড়ে যখন তখন ভালো লাগে। বিল্ডিং এর কাজ, বিল্ডিং এর কাজ চলতেছে। তো এক একজন তো দিনে খাটে, রাইতে খাটে। এটা এন্দা লোক হুন্দা ডালাই দিতেছে। এটা লোক গাড়ি, এই যে ট্যাঙ্কার আর একটা আছে এনে, ওদিক দিয়ে ডালাই দিতেছে। ও পরে দেখা যায় বনে এটা সব মানে বালু দিয়া বরট করব। এদিক দিয়া পাইপ আছে, পাইপটা উড়াইলে লাগবে। কাজ কাজ আর কাজ, কাজ চলতেছে। আহ এখানে বালুগুলা একটু হুম ধুলা ঘুরে লইতেছে। ওই যে লোকজন আছে, বেকু দিয়ে বালু উঠাইতে আছে তো উঠাইতে আছে।
হুম, এদিক দিয়ে ধুলা দিয়ে বইরালিস। ঠেলতে ঠেলতে ভালো মোটামুটি অনেকখানি আনছে। এটা মানে পুরাটা ভরবো। এই যে গাতা দেওয়া যেতেছে, গাতাটা মানে পুরাটা ভরবো। দেখি কি করে এখন পর্যন্ত।